আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আবার আপনাদের সামনে চলে আসলাম সিমেন্স এনার্জিতে। আপনি কিভাবে ইনভেস্ট করে সেই লভ্যাংশের টাকাটা প্রতিদিন রিফিল করতে পারেন বা আর্ন করতে পারেন সেটা দেখাবো। সেটা দেখানোর জন্য আপনাকে বাড়ির পাশে হোল্ডিং এটাতে চাপতে হবে। এখানে দেখেন আমি দুইটা প্যাকেজ কিনেছি, একটি উপরে আছে একটি নিচে। এখানে আমার 24 ঘন্টা অতিক্রম হয়ে গেছে। এখানে আপনি দেখতে পাচ্ছেন যে এটা এখানে 00 দেখাচ্ছে সব কিছু। টাইমটা 2000 টাকার একটা অ্যামাউন্টে আমি এখানে এত টাকা আর্ন করেছি, সর্বোচ্চ আর্ন করেছি 2160 টাকা। এখন এটা কিভাবে আজকে আমি এটা এই যে এখন যেটা দেখাবে এখানে এই যে লাভ পান, এই জায়গাটা যখনই আপনার সবুজ হয়ে যাবে, আমি একবার স্ক্রল করলেই রিফ্রেশ করলেই আপনার এটা সবুজ দেখাবে আশা করি। যে এই যে দেখছেন এখন সবুজ হয়ে গেছে। এখন আমি এখান থেকে এটা চাপ দিলেই আমি টাকাটা পেয়ে যাব। এখন এখানে নিশ্চিত করুন, এখানে ক্লিক করতে হবে। সফলভাবে আপনার টাকাটা অ্যাড হয়ে গেল। এখন আবার দেখছেন এখানে টাইম কাউন্ট শুরু হয়ে গেছে, 23 ঘন্টা 59 মিনিট। এত সেকেন্ড পরে আবার আপনি নিতে পারবেন। আমার এখানে টাকাটার পরিমাণ দেখাচ্ছে এই যে 2240 টাকা হয়ে গেল। তো ধন্যবাদ, সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।